হ্যালো গাইস, আমরা আবার চলে এসেছি। আমরা Tarapith এর কোন কোন সাইট সিনেতে যাওয়া যায়, কিন্তু তার আগে আমরা জেনে নেবো Tarapith থেকে দূরে দূরে সাইট সিনেতে যেতে গেলে কত টাকা গাড়ি ভাড়া লাগবে, এই সমস্ত এবং কোন কোন সাইট সিন গুলো আমরা দেখবো, এই সব বিস্তারিত তথ্য আমরা ড্রাইভার দাদার মুখ থেকে শুনে নেবো। আপনার সঙ্গে আমাদের কত টাকাতে কন্ট্যাক্ট হয়েছে? আপনারা শুনলেন 3000 টাকা। কোন কোন জায়গাকে দেখাবে আমাদের?
ম্যাসাঞ্জোর, বক্রেশ্বর, কঙ্কালী, সোনাঝুরি।
ম্যাসেঞ্জার, বক্রেশ্বর, কঙ্কালী, সোনাঝুরি, শান্তিনিকেতন। তাহলে দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, আর চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আমরা এখন Tarapith থেকে সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি। আমাদের প্রথম সাইট সিন হবে ম্যাসেঞ্জার, যেটা আমরা ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে যাব। ব্যাস, আমরা ম্যাসেঞ্জার পৌঁছে গেলাম। এবার আমাদের গাড়ি এখানে দাঁড়াবে। গাড়ি ওখানে দাঁড়াতেই আমরা সাথে সাথে একটু টিফিন করে নিলাম। তার কারণ হচ্ছে আমরা অনেক সকালেতে বেরিয়েছিলাম, সেই জন্য আমাদের খিদে পেয়ে গেছিল। আমরা টিফিন করলাম। টিফিন করার পর তারপরে আমরা রোড থেকে নিচের দিকে আসলাম। নিচেতে এসে দেখি স্পিড বোটগুলো সব চলছে, অন্যান্য মানুষ ভীষণ ভিড় করে আছে, তারা উপভোগ করছে স্পিড বোটের। আর স্পিড বোট কত টাকা করে ভাড়া, এই বিস্তারিত তথ্য আমি আগের ভিডিওতে দিয়েছি। আমাদের ম্যাসেঞ্জার দেখা হয়ে গেছে, এখন আমরা বক্রেশ্বর যাব। বক্রেশ্বর যাবার পথে দুজন বীর সৈনিকের স্ট্যাচু দেখতে পারবেন, সিদ্ধু মুর্মু এবং কান্দি মুর্মু। তারপর আমরা বক্রেশ্বর চলে আসলাম।
আমরা এখন বক্রেশ্বর এসেছি। বক্রেশ্বর মন্দিরে প্রবেশ করতে গেলে এখানে টিকিট কাটতে হয়। দেখুন ডিটেলসটা এখানে লেখা রয়েছে, এই টিকিট কাউন্টার, প্রবেশ মূল্য।
আমরা এখন ভিতর দিকে প্রবেশ করব। এটা স্নানের ঘাট, এইদিকে মহিলারা স্নান করবে আর এইদিকে পুরুষ। তো আমরা স্নান করব এখন। এই যে বক্রেশ্বর, আমরা স্নান করব। এইখানে সব গরম জলে স্নান করছে, আমিও স্নান করেছি, এই তার ছবি। এবারেতে দেখাবো আমি বক্রেশ্বর কি কি আছে, বক্রেশ্বর এখানে কি ঘটনা, কি কাহিনী, এই বিস্তারিত নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বক্রেশ্বরের জল, গরম জল ফোটে শুনেছি, কিন্তু ভাব উঠছে এবং এমন ভাবেতে ফুটছে দেখার মতো জিনিস। চলুন আমরা ওই পাশ দিয়ে একটু ছবি তুলি। জলটা গরম দেখুন, আমরা এখানেতে দাঁড়িয়ে আছি তাই গরম লাগিয়ে জলটা ফুটছে দেখুন। কলকাতার সল্টলেকে গবেষণা চলছে যে জলটা কোথা থেকে গরম হচ্ছে। এই গবেষণাটা বহুদিন থেকে চলছে, কিন্তু আজও পর্যন্ত কোনো কিনারা পায়নি। এবার আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব। আপনারা যদি মাকে পুজো দিতে চান তাহলে এখান থেকে ডালা নিতে পারেন। বক্রেশ্বরের মন্দির চত্বরে এখানে তো অনেক কিছু জানার আছে, তো আপনাকে জানতে গেলে পুজো দিতে হবে। সেই ঠাকুরমশাই বিস্তারিত আপনাদেরকে গাইড করে দেবে। যেগুলো মেন মেন গরম জল, মানে ফুটন্ত গরম জল, সেগুলো সব গার্ড করা রয়েছে ঠিক এইভাবে। এই হলো মায়ের মন্দির। বক্রেশ্বর হলো 51 পীঠের মধ্যে একটা পীঠ। এখানেতে মায়ের ত্রিনয়ন পড়েছিল, এখানেতে মা দুর্গা রূপে পূজিত হয়। এইখানেতে ত্রিনয়নটা পড়েছিল।
লাগিয়েছি।
এটা হলো শিবগঙ্গা, এই জলে মায়ের ভোগ রান্না হয়। এবং এটা হলো অক্ষয় বট। অক্ষয় বটের আমরা নাম শুনেছিলাম, কিন্তু আজ সেটা চোখে দেখলাম। এই যে অক্ষয় বট দিয়ে ঝর্ণা নেমেছে। এই অক্ষয় বট গাছের একটা মাহাত্ম্য আছে, যেটা হলো এর গোড়া কোথায় আপনি নিজেই খুঁজে পাবেন না। কোথায়তে গোড়া আছে এই দেখুন, এটা দেখুন, এর নাম হলো অক্ষয় বট। বক্রেশ্বরের ভিডিওটা আমি এখানেতে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।
বক্রেশ্বরে আপনারা যদি গরম জলে স্নান না করতে চান তাহলে এখানে একটা পুকুর আছে মন্দিরের ভিতরে, আপনারা সেই পুকুরেও স্নান করতে পারবেন।
বক্রেশ্বর আমাদের ঘোরা হয়ে গেলে তারপর ওখান থেকে আমরা আবার গাড়িতে করে বেরিয়ে পড়লাম কঙ্কালীতলার উদ্দেশ্যে।
ঘুরতে ঘুরতে আমাদের খিদে পেয়ে গেছে, একটা ধাবাতে এসেছি। খাবার কি কি আছে? ডিম 60, মাছ 70। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আবার আমাদের গাড়ি চলতে শুরু করেছে। এটা হলো পুকাই নদী। এই পুকাই নদীর জল পুরো শুকিয়ে গেছে। এই দেখুন, পুকাই নদীর পাশে একটা জায়গা আছে যেখানে প্রত্যেক দিন হাট বসে।
বর্তমানে আমরা এসেছি কঙ্কালীতলা। এই আপনারা দেখছেন এটা শিব মন্দির। শিব মন্দিরের ভিতরে গিয়ে ছবিটা একটু আপনাদেরকে দেখায়।
এবার আমরা মায়ের কাছে কঙ্কালীতলা যাব। এই এখানেতে লেখা আছে জয় মা কঙ্কালী। এটা হলো মায়ের মন্দির।
কঙ্কালীতলা সম্বন্ধে আমার অনেক কিছু জানা আছে, কিন্তু আমার বলার ক্ষমতা নেই। তবে আমি কিছু ছবি দেখাবো, আপনারা মনস্কামনা করে এই যে বটগাছটা দেখছেন, এই গাছে আপনারা সুতো বেঁধে আসতে পারেন। এটা হলো মায়ের ছবি, এটাই হলো মা কঙ্কালীতলা। এই কঙ্কালীতলা মন্দিরের পাশেই একটা পুকুর আছে যার নাম কুণ্ডু। এই কুণ্ডুতে কি কি আছে বিস্তারিত আমার বলার ক্ষমতা নেই, আমি তার ছবিগুলো আপনাদের সামনেতে তুলে ধরবো। সেই ছবিগুলো আপনারা যদি পড়ে বুঝতে পারেন তাহলে ভালো। তবে তারাপীঠেতে গেলে কঙ্কালীতলা অবশ্যই যাবেন, তার কারণ অনেক কিছু জানার শেখার আছে, রাস্তাগুলো ভীষণ ভালো। তাই আমি বলবো আমরা ট্যুরটা যেভাবেতে সাজিয়েছি ঠিক এইভাবে আপনারাও ট্যুরটাকে সাজান।
এইখানে দাঁড়া, না না, ওদিকটা দাঁড়া, ওদিকটা দাঁড়া।
কঙ্কালীতলার শিব মন্দিরের ঠিক উল্টো দিকে গেস্ট হাউস ভাড়া পাওয়া যায়। আপনারা গেস্ট হাউসও ভাড়া করে থাকতে পারেন। এই সেই গেস্ট হাউস।
কঙ্কালীতলা আমাদের ঘোরা হলো। এরপর আমরা যাব বীরভূমের নাম করা জায়গা সোনাঝুরির হাট। শান্তিনিকেতন আমরা এখন যাচ্ছি। আমরা এখন সোনাঝুরির হাটে এসে পৌঁছালাম।
আপনারা যদি বোলপুর শান্তিনিকেতনেতে আসেন তাহলে অবশ্যই আপনারা সোনাঝুরির হাট ভিজিট করবেন। তার কারণ সোনাঝুরির হাটেতে আপনারা আদিবাসীদের নাচ দেখতে পারবেন, সাঁওতালিদের নাচ দেখতে পারবেন এবং তাদের সঙ্গে আনন্দ করতে পারবেন, ভীষণ আনন্দ করতে পারবেন। তার কারণ মানুষ হিসেবে তারা খুবই ভালো, আর আপনারা তো অবশ্যই ভালো। এছাড়াও সোনাঝুরির হাট থেকে আপনারা অনেক কিছু কেনাকাটি করতে পারবেন। তো আমাদের সন্ধেবেলাতে ট্রেন ছিল বোলপুর শান্তিনিকেতন থেকে সোনাঝুরির হাট ঘোরা হয়ে গেলে তারপর আমরা ঠিক সন্ধ্যে 6টার সময় বোলপুর শান্তিনিকেতন স্টেশনেতে চলে আসলাম। ওখান থেকে আমরা ট্রেন ধরে বেরিয়ে আসলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্যে thank you, ধন্যবাদ। ভিডিওটা আমি এইখানে শেষ করলাম।